দেশের সকল শিক্ষা প্রতিষ্ঠান খুব শীঘ্রই খুলে দেওয়া হবে বলে জানিয়েছেন ডক্টর দীপু মনি। চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। তার আগে আপনাদেরকে বলে রাখি, আপনারা যদি আমাদের চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিকে অন করে দেবেন। শিক্ষামন্ত্রী ডক্টর দীপু মনি বলেছেন, দেশে করোনা ভাইরাসের সংক্রমণের হার ক্রমান্বয়ে কমছে। এ ধারা অব্যাহত থাকলে খুব শীঘ্রই দেশের সকল শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়া হবে, তবে ধাপে ধাপে তা খোলা হবে। গত মঙ্গলবার চব্বিশে আগস্ট বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে আওয়ামী লীগের সংস্কৃতি বিষয়ক উপকমিটির উদ্যোগে শোক দিবস উপলক্ষে আয়োজিত স্মরণ সভায় অনুষ্ঠানে একথা জানান শিক্ষামন্ত্রী ডক্টর দীপু মনি। দীপু মনি বলেন, আশা করি যেভাবে সংক্রমণের হার ক্রমান্বয়ে নিচের দিকে নেমে আসছে, এটা আমাদের জন্য সুখবর। এই নিম্নগতি থাকলে খুব শীঘ্রই সকল শিক্ষা প্রতিষ্ঠান খুলে দিতে পারব, তবে ধাপে ধাপে খোলা হবে সকল শিক্ষা প্রতিষ্ঠান। কারণ আমাদের দেশের শ্রেণীকক্ষে শিক্ষার্থীর সংখ্যা পৃথিবীর যে কোনো দেশের তুলনায় বেশি। কারণ করোনার প্রতিরোধে সামাজিক দূরত্ব খুবই গুরুত্বপূর্ণ। তিনি আরও বলেন, সবাই হয়তো সপ্তাহে ছয় দিন ক্লাস করার সুযোগ পাবে না, একটু সময় নিয়ে হবে সেটা। শিক্ষা প্রতিষ্ঠান খোলার জন্য আমাদের সার্বিক প্রস্তুতি আছে, শুধু অপেক্ষা সংক্রমণের হার আরেকটু নিচে নামার। তো এই বিষয়টির সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিকে অন করে দেবেন। আবার দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।